অনেক জেলাস, বাট কিছু বলতে পারে না।
একটু উইয়ার্ড, কারণ লাইক জাস্ট দেখা করে গেলে তো ঠিক আছে।
হ্যাঁ, মার্কেট করতে তখনও যদি মানুষ চিনে ফেলে কেমন লাগে?
তোমাদের যদি বলা হয় পুরো পৃথিবীর মধ্যে তোমাদের ফেভারিট অ্যাক্টরকে, কি বলবে?
পুরো পৃথিবী, এটা একটু ডিফিকাল্ট বলা, কেন আমি
টম ক্রুজ। Tom Cruise.
আচ্ছা,
কেন ফেভারিট?
ওর অ্যাক্টিং স্কিলস অনেক ভালো লেগেছে আমার। অ্যান্ড ও লাইক বেশিরভাগ যেহেতু অনেক স্টান্ট করে, ওখানে দেখেছি লাইক ও কিছু স্টান্ট একদম রিয়েলি করেছে যেগুলো আমার অনেক ভালো লেগেছে। সো অল ওভার আমি বলবো যে টম ক্রুজ বেস্ট আমার কাছে।
আচ্ছা, তোমরা কি কার্টুন দেখো?
কার্টুন হ্যাঁ দেখি, শিনচ্যান দেখি।
কি কার্টুন? ফেভারিট ক্যারেক্টার কি?
শিনচ্যান।
শিনচ্যানই ফেভারিট ক্যারেক্টার?
হ্যাঁ।
আর কোনো ফেভারিট ক্যারেক্টার নেই শিনচ্যান বাদে?
না।
হিমাবাড়ি বল।
না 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 না, আমার শিনচ্যানের কারণেই ওর দুষ্টামি গুলা বা মানে অন্যরকম মজা লাগে। আমি জাস্ট অন্যগুলো দেখে মজা পাই না এত কার্টুন, বাট ওরটা মজার।
আচ্ছা, যদি এখন বলা হয় যে তোমাদের সেকেন্ড ফেভারিট কার্টুন কোনটা?
ডোরেমন বলবো, লাইক ডোরেমনই বেশি দেখা হয়েছে আর শিনচ্যান, এই দুটোতে বেশি কোনো কিছু দেখা হয়নি।
হ্যাঁ, ডোরেমন। হ্যাঁ,
ছোটবেলায় কোনটা বেশি দেখতে?
ছোটবেলায় শিনচ্যানই বেশি দেখতাম।
শিনচ্যানই ছোটবেলা থেকে?
হ্যাঁ, এবং ওটার কারণে আমি হিন্দি ল্যাঙ্গুয়েজটা শিখেছি খুব ভালোভাবে।
হ্যাঁ,
একটু হিন্দি বলো তো।
लाइक आप कैसे हो, आपके देश में ये क्या चल रहा है।
उसकी मदद से ही हम हिंदी अच्छी आती है हमें।
हाँ
या that's the reason.
हाँ, लाइक हमें शिनचैन कार्टून देखना बहुत ज़्यादा पसंद है। और मैं थोड़ा थोड़ा
और डोरेमोन थोड़ा थोड़ा।
এখন আমি কিভাবে বুঝবো তুমি কি বলেছো? আমি যদিও জানি, তাও দর্শকরা কিভাবে বুঝবে?
10, হ্যাঁ, বাংলা ট্রান্সলেট করতে হবে।
তাহলে আবার বাংলায় ট্রান্সলেট করে বলতে হবে, that's the only way.
আমিও কিন্তু প্রচুর শিনচ্যান আর ডোরেমন দেখি, প্রচুর।
ও আচ্ছা, আমি আবার এখন দেখি না, কারণ এখন দেখলে আম্মু বলবে হ্যাঁ তোরা এখনো তো বড় বড় হয়ে গেছিস, ছোট তো নাই আর।
আমি মাঝে মাঝে দেখি লাইক শিনচ্যান, মাঝে মাঝে দেখি।
হ্যাঁ,
যখন পরীক্ষা আসে তখন তোমাদের কোনো কাজের অফার আসে তখন কি করো?
তখন আমরা অবশ্যই পরীক্ষা ফার্স্ট, আমরা রিজেক্ট করে দিই ডিরেক্ট।
পরীক্ষা ফার্স্ট, তারপর কাজ। ডিরেক্ট
মানে লাইক আমরা পরীক্ষার আগের এক মাস আমরা কোনো যাই হোক, সেটা যে মুভির, যেটা যদি হলিউড বা বলিউড থেকেও অফার আসে, reject।
কাজ হয় না,
পরীক্ষা আগে, এরপরে বাকি কথা।
টিচাররা তোমাদের কিভাবে দেখে?
আমাদের মজিলা আইডিয়াল স্কুলে একটা নিয়ম আছে যে চুল বড় রাখা যাবে না, তারপর অ্যাটেন্ডেন্স ভালো রাখতে হবে, টুপি পরতে হবে। সো এইসব বেলায় আমরা আমরা যেমন চুলটা বড়, চুলটা এক মুঠে বেশি রাখা যায় না। সো এটা থেকে আমরা একটু পারমিশন আছে, যেখানে সবাই একটু ভাবে যে কেন ওকে কেন পারমিশন দিল।
সবাই জেলাস আমাদের থেকে, that's it.
হ্যাঁ হ্যাঁ, অনেক জেলাস, বাট কিছু বলতে পারে না।
হ্যাঁ,
তোমরা যখন স্কুলে যাও কোনো একটা মুভি বের হওয়ার পর, যেমন কিছুদিন আগে বরবাদ বের হলো, এরপর স্কুলে যাওয়ার পর কেমন ফ্রেন্ডরা কেমন করেছিল?
হ্যাঁ, ফ্রেন্ডরা সবাই মানে আমার মুভি দেখেছে এবং বলেছে যে না ভালো হয়েছে।
এবং হ্যাঁ,
আরিয়ান মির্জা বলে ডাকা শুরু করেছে, যেটা এখনো হচ্ছে, ওটা স্কুলেও হচ্ছে এখন।
হ্যাঁ, আরিয়ান মির্জা বলে ডাকতেছে। হ্যাঁ, স্কুলেও এখন নাম হয়ে গেছে আরিয়ান মির্জা। আরিয়ান মির্জা এই কাজ করেছে, ওই কাজ করেছে, মজা লাগে।
ধরো তুমি যাচ্ছ, তখন কেউ তোমাকে পিছন থেকে আরিয়ান মির্জা বলে ডাকলো, তখন কি তুমি সাথে সাথে তাকাও নাকি ভাবো যে কি আমাকে মনে হয় না?
না, এরকম অনেকেই লাইক, হ্যাঁ, যেমন মাস্ক পরা থাকলে অনেকে চিনে ফেলে রাস্তায় আমাকে। মাস্ক পরে আমি জাস্ট ক্যাপ পরে যাই কোথাও গেলে, ক্যাপ এই পর্যন্ত ঢেকে আর মাস্ক এই পর্যন্ত দিয়ে।
Yeah.
Like যদি কেউ চিনে ফেলে, ধরো আমি গেলাম বসুন্ধরা সিটিতে মার্কেট করতে, তখনও যদি মানুষ চিনে ফেলে তখন কেমন লাগে?
কেন তুমি সেলিব্রিটি, তোমরা সেলিব্রিটি চিনবে না?
না, এটা একটু উইয়ার্ড, কারণ লাইক জাস্ট দেখা করে গেলে তো ঠিক আছে, একজন চিনলে সবাই চলে আসবে লাইক ছবি তুলতে, তখন ভিড় হয়ে যায়, তখন ওটা সমস্যা।
হ্যাঁ, বাট একটা জিনিস ভালো লাগে। হ্যাঁ, হ্যাঁ। বাট একটা জিনিস ভালো লাগে যে এত ছোট বয়সেও সবাই আমাদেরকে চেনে।
এই জন্য মাস্ক সবাই ভালোবাসে আমাদেরকে। That's
কতবার এই ভিড়ের সম্মুখীন হয়েছো তোমরা?
অনেকবার, অনেকবার।
একটু আগেও হলাম।
হ্যাঁ, একটু আগে হয়েছি, বাট আমি গুনিনি এখনো। <chuckles>